আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিন্তু আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আম্বার যে নরম, একদম নরম যে আম্বার খেজুরটা, এটা দেখতে পাচ্ছি একদম নরম, একদম সফট। এ কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু বিশাল বড় ডিসকাউন্ট দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আগে কিন্তু আমরা এই কারণে বিক্রি করতাম 120 রিয়াল, কিন্তু রমজান মাস উপলক্ষে এটা বিক্রি করে 100 রিয়াল করব এবং করি, ঠিক আছে? তো আপনারা নেবেন আমাদের কাছ থেকে, আমাদের দোকানে আসবেন এবং সকল প্রকারের আম্বার খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আগে আগে আপনাদেরকে ফার্স্ট টাইম আমি ডেলে দেখাবো যে নিচে পর সেম টু সেম আছে কিনা আম্বার খেজুরটা, ঠিক আছে? আগে আপনারা দেখায় চলেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখেন মাশাল্লাহ, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আম্বার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আম্বার খেজুর, আম্বার আম্বার। আমি কিন্তু অতটুকু বলতে চাই যে আম্বার খেজুরটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা এবং বিগ সাইজ, বড় সাইজ আম্বার খেজুর, মাশাল্লাহ। দেখেন আমি অতটুকুই বলি, আপনারা যারা, আবারও বলি, আপনারা যারা বিজনেস করতে চান, এই খেজুরটা কিন্তু বাংলাদেশে এখনও কোনো বিজনেস, যারা বিজনেস ব্যবসা বাণিজ্য করে তারা কিন্তু এই খেজুরটা কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে নাই, আমি জানি না আছে কি না। তো আমি জানি যে এই খেজুরটা কিন্তু অনেক মজাদার এবং মজাদার, অনেক অনেক সুস্বাদু খেজুর, আম্বার খেজুর। দেখেন দেখাচ্ছে আপনাদেরকে কত বড় সাইজ হবে, কত বড় হবে মাশাআল্লাহ। দেখেন কমপক্ষে আপনার 3 ইঞ্চির উপরে হবে, 3 ইঞ্চির মতো হবে, ঠিক আছে? 3 ইঞ্চির মতো হবে, অত বড় সাইজ, বিগ সাইজ আম্বার, ঠিক আছে? আমি তো আপনাকে ঢেলে দেখালাম, তাই না? আর একটা কথা বলতে চাই, আমি আবারও বলি, আপনারা যদি বিজনেস করেন আমার সাথে করতে পারেন এবং সকল প্রকারের আম্বার খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন আমি কীভাবে প্যাকেট করছি আপনাদের দেখাই। দেখেন খেজুরগুলো কিন্তু আমরা এভাবে প্যাকেট করি, প্রত্যেকটি কারণ আমরা এভাবে সুন্দর করে প্যাকেট করি, তারপর বিক্রি করি, ঠিক আছে? আমরা কিন্তু যে পচা খেজুরগুলো, যে বাজে, একদম বাজে পচা খেজুরগুলো কিন্তু আমরা উড়াইলাই। দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন একদম বাজে এই যে পচা খেজুর, ঠিক আছে? এই পচা খেজুর দেখতে পাচ্ছেন, দেখেন পচায়, দেখেন এই খেজুর কিন্তু আমরা উড়াইয়া আলাদা করে ফেলি। এবং এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, কারণ এটা কিন্তু বাদ, ঠিক আছে? এটা আমি উঠে ফেলবো। এবং প্রত্যেকটি খারাপ খেজুর কিন্তু আমি উড়াইয়া উড়াইয়া আলাদা করে ফেলি, ঠিক আছে? এবং যে ভালো খেজুরগুলো এগুলো আমি প্যাকেট করি। এবং আমি আবারও বলতে চাই, আপনারা যারা বিজনেস করেন এবং আপনার সাথে যোগাযোগ করবেন, সকল প্রকার খেজুর ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের দোকানে। এবং আপনারা দেখাচ্ছি মাজরা খেজুর, যে মাজরা প্রত্যেক কার্টুন কিন্তু মাজরা, প্রত্যেকটা আম্বার কার্টুন। দেখেন মাশাআল্লাহ কত বড় বড় সাইজ, দেখেন মাশাআল্লাহ, দেখেন আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, দেখেন দেখেন কত বড় হতে পারে এটা। তো ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে ছোটো, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড়। তো 3.5 ইঞ্চি হবে লম্বা, বাস্তবে 3.5 ইঞ্চি হবে। এবং প্রত্যেকটা কার্টুন কিন্তু অনেক বড় সাইজ, দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ, বড় সাইজ, প্রত্যেকটা কিন্তু বড় সাইজ। নাম হচ্ছে আম্বার, আম্বার রতব, আম্বার রতব খেজুর, ঠিক আছে? প্রত্যেকটি খেজুর আম্বার রতব খেজুর এবং অনেক সুস্বাদু, অনেক মজা, মজা হবে ইনশাল্লাহ। দেখেন আমি এই হাম্বারটা নিয়ে কিন্তু অলরেডি আরেকটা ভিডিও বানাইছি, এটা কালকে দেবো ইনশাল্লাহ। আজকে আপনি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ওকে, আমি বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না, আজান দিতেছে, তার জন্য সংক্ষিপ্ত করলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।